আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাবেন?
দুবাই।
দুবাই। একটু দাঁড়ান। আচ্ছা, এটা রিসিপ্ট, এটা নিয়ে কাউন্টারে জমা দেন, পঁচিশশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
এত কাজ হাতে।
আসসালাম।
উম, দাঁড়ান। আচ্ছা, এটা নিয়ে কাউন্টারে টাকা জমা দেন, পঁচিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, আর ভাইয়া আমার মেডিকেল রিপোর্ট একটু ভালো দিয়েন, ফিট দিয়েন, আনফিট দিয়েন না কিন্তু।
জি, দেখা যাক কি হয়।
আচ্ছা ভাইয়া, আসি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কোন দেশে যাবেন?
বাহরাইন।
বাহরাইন। দেখি পাসপোর্ট। হুম, আচ্ছা ঠিক আছে। এটা নেন আর কাউন্টারে গিয়ে টাকা জমা দিয়ে দিবেন, ঠিক আছে?
কত টাকা ভাইয়া?
দুই হাজার মাত্র।
আচ্ছা ঠিক আছে।
সোজা গিয়ে বামে।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। কোন দেশে যাবেন?
জি ভাইয়া, কাতার।
কাতার।
জি।
আচ্ছা, পাসপোর্টটা দিন। আমি তো ভাবছিলাম আপনি মনে হয় কোরিয়া যাবেন বা জাপান টাপান যাবেন, কাতার যাবেন। আচ্ছা একটু ওয়েট করেন, আমি দেখছি। হুম, পাইছি। কাতার হচ্ছে, শুনেন, পাঁচ হাজার টাকা লাগবে, কাউন্টারে গিয়ে জমা দিবেন, ঠিক আছে?
ভাইয়া এত টাকা কেন?
কাতার যাচ্ছেন, একটু খরচ তো পড়বেই, এক্সপেন্সিভ কান্ট্রিতে এক্সপেন্সিভ তো হবেই, তাই না? নেন, সোজা গিয়ে বামে কাউন্টার আছে আমাদের, ওখানে গিয়ে জমা দিয়ে দিবেন।
টাকাটা কোথায় জমা দিব?
এই যে মানুষজন টাকা খরচ করতে চায় না। ও, চাঁদনি বেগম। ওয়ালাইকুম আসসালাম। কি বিষয়?
ভাইয়া আমার রিপোর্টটা দিতেন।
রিপোর্ট, পাসপোর্ট। চাঁদনি বেগম না? C H A D N I E U G.
Unfit মানে কিসের জন্য আনফিট? আমার তো শারীরিক কোনো সমস্যা নাই, তাহলে বারবার কেন রিপোর্টে আনফিট আসবে?
দেখেন, আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে, ঠিক আছে, এটা রিপোর্ট আছে, এটা আমার তো কিছু করার নাই।
আমার তো কোনো
স্যার, এখানে দুটো রিপোর্ট আসছে, চলে আসো কথা।
এসে বসে।
ম্যাডাম, এটা আপনার হাতে।
এই যে রিপোর্ট।
দেখা তো ফিট না আনফিট।
আপনি তো আনফিট।
হ্যাঁ
আপনারা কি ফাইজলামি শুরু করছেন নাকি?
বুঝলেন মানে?
তাদের তাদের ব্যবসা এইটা।
এ যাবৎ এ যাবৎ আমি চারবার টেস্ট করাইছি, চারবারই আপনারা আনফিট করছেন,
দেখেন আপনি যদি চার বার না, আপনি যদি দশ বার যদি করান, যদি রিপোর্টে আসে তো আমাদের কিছু করার নাই।
কিছু করার নাই। আমার সাথে আমার বন্ধুরা অন্য মেডিকেলে দিছে, ওরা একবারে ফিটের সার্টিফিকেট পেয়ে গেছে, আর আপনারা পর পর আপনারা চারবার আনফিট করলেন।
ওইখানে করান,
ওখানে করা মানে আমাকে তো এখানে দেখা দিছি, আমি ওখানে করাবো কি জন্য? আপনারা এখানে কি ব্যবসা খুলে বসছেন নাকি? হ্যাঁ, টাকা দিলে আপনারা ফিট করে দেন, আর টাকা না দিলে আনফিট সার্টিফিকেট দিয়ে দেন নাকি?
মস্ত কথা বলবেন। আপনি এত কথা বলতেছেন কেন?
কথা বলবো না। আপনারা আমাদেরকে হয়
একটু দিয়ে আসেন, পনেরো হাজার টাকা দেন, আনফিটের ফিট করে দিতেছি।
এই মেয়ে, টাকা কি গাছের পাতা যে আপনারা চাইবেন না ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিব?
এই আপনি এভাবে কথা বলতেছেন কেন?
এই মেয়ে কেমনি কথা বলবেন?
হ্যাঁ,
চুপ করেন আপনি। বাটপারি শুরু করছেন, ব্যবসা করছেন না বাটপারি শুরু করছেন?
এই চুপ থাকেন। এই বেরোন, আপনি বেরোন।
কেন বেরোবো?
শুনেন, আপনারা না, আপনারা ভালো ভালো কথা মানুষ না, আপনাদের পিটানোর দরকার।
হ্যাঁ,
স্যার ওরা তো ঝামেলা করতেছে।
আপনারা এই যে কিছুক্ষণ আগে তো আপনারা এই স্টাফ অফার করলো পনেরো হাজার টাকা দেন, আনফিটকে ফিট করে দেবো, তারপরে এনে ধান্দাবাজি করতে বসছেন,
হুম, ধান্দা একটা।
আপনি আবার টেস্টগুলো করেন, যান।
দেন টাকা দেন।
আমি টাকা দেবো কেন?
আপনারা বারবার করাতে কইতেছেন তো টাকা কি অন্য এসে দিব?
আপনি তো সমস্যা টেস্ট করাবেন না,
না, আমাদের কোনো সমস্যা নাই তো।
এই যে ভাই শোনেন, এই যে আমি গত এক মাস আগে পুরা বডি চেক আপ করছি, দেখছেন আমার
এইটা আমাদের কোনো লাভ নেই। আমাদের এখানে কি রিপোর্ট আসছে এটা দেখতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ধান্দাবাজি করে
ধান্দাবাজি খুলে রয়েছেন মিয়া,
হ্যাঁ, অতিরিক্ত কথা বলতেছেন কিন্তু আপনি।
আপনি বেশি কথা বলতেছেন, একবারে চুপ করবেন।
এই কি হয়েছে দেখি চাপেন, সমস্যা কি?
আরে স্যার এই দেখেন, তাদের রিপোর্টগুলো আনফিট আসছে, সে চিল্লাচিল্লি শুরু করে দিছে। আরো আনফিট আসছে, চিল্লাচিল্লি শুরু করে দিছে।
আপনি তো আনফিট,
হ্যাঁ, আনফিটই তো, আর টাকা দিলে ফিট হয়ে যাবে।
কথা কম বলেন।
কেন কম বলবো?
আপনি টেস্ট করাইছেন, ডাক্তাররা দেখা আপনার পুরা শরীর চেক আপ করছে, চেক আপ করে দেখছে আপনার সমস্যা আছে, তারা এই জন্য আনফিট দিছে। এখন আপনি এটা চিল্লাচিল্লি করলে হবে? আবার টেস্ট করেন যান।
হ্যাঁ মানে পনেরো হাজার টাকা দিলে আপনারা আনফিটকে ফিট করে দিবেন।
আপনি অতিরিক্ত কথা বলতেছেন কিন্তু।
না না, আমি অতিরিক্ত কথা বলতেছি না।
শুনেন, এটা একটা হসপিটাল, ভদ্রতা বজায় রাখেন এখানে।
হুম, এটা কোষাইখানা, এটা হাসপাতাল না।
আবার কথা বলেন কসাইখানা,
এই যে পনেরো হাজার টাকা দিলে আপনারা আনফিটকে ফিট করে দিবেন।
একটা মানুষের দুই তিনবার চারবার করে তারপরে পরীক্ষা করান।
আমি চারবার টেস্ট করেছি, চারবার।
স্যার এই মহিলা বেশি কথা হইতেছে।
আমি তিনবার করাইছি, একই রিপোর্ট কেন আসে বারবার?
অশিক্ষিতর মতো কথা বলবেন না।
আপনি কতটুকু শিক্ষিত?
টেস্ট করান যান এখানে।
অন্য জায়গায় করাবো না, আপনাদের এখানে আপনারা রিপোর্ট আমাদের করাই দেবেন, তারপর আমরা এখান দিয়ে যাবো।
এই আপনি এভাবে কথা বলতেছেন কেন?
হ্যাঁ, আপনি গায়ে হাত
হ্যাঁ,
আচ্ছা
দিতেছেন কেন?
এভাবে কথা বলতেছেন কেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি।
অনেক কথা বলতেছেন আপনি।
আহা, দেখি আমার এটা দেখেন।
আপনি বাড়াবাড়ি করতেছেন কিন্তু, একবার পিঠে তোকসা বানায় দেবো।
দেখছেন দেখছেন স্যার,
চুপ থাকেন, চুপ থাকেন, ওনার রিপোর্টটা দিয়ে দেন তো, কথা বলেন না, ওনার রিপোর্টটা বের করে দেন, বের করে দিয়ে দেন।
ফাজিল।
শুনেন, আপনারা হালকাও করেন নাই ভাবে, এখানে হালকাও করার কিছু নাই। আপনাদের যেহেতু আনফিট আসছে, আপনারা নতুন করে টেস্ট করেন। আর যদি আমাদের উপরে বিশ্বাস না থাকে, অন্য কোনো হসপিটালে দেওয়া আপনারা টেস্টগুলো করাইতে পারেন।
দেন স্যার টাকা দেন, টাকা দেন।
এটা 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 এই যে যেমন
আমাদের যে তিন তিনবার রিপোর্ট গুলো করতে যে টাকা গেছে, টাকা
দাঁড়ান রিপোর্ট।
ম্যাডাম, ম্যাডাম একটু প্লিজ।
দেন।
দেখেন তো একটু আমি কি ফিট না আনফিট।
দেখি এদিকে দেন।
আনফিট হবে আর কি হবে।
অতিরিক্ত কথা হলো লোকটা।
হ্যাঁ
ভাই আপনি বেরোন।
হুম, আপনি তো আনফিট।
দেখছেন,
যতজন মানুষই গেছে আনফিট।
এদিকে আসেন। আনফিট কেন?
আনফিট এই যে আপনার শারীরিক সমস্যা আছে, লাংসে ফুসফুসের সমস্যা আপনার।
ফুসফুসের সমস্যা।
হ্যাঁ,
ফুসফুসটা কি আমার না আপনার?
আপনার আপনার সমস্যা এই যে রিপোর্টে তো স্পষ্টভাবে যে লেখা আছে, যে দেখেন, এই যে দেখেন,
আমি
এটা তো আর আমি হাত দা বানাই নাই।
প্লিজ let me finish. আমি গত পনেরো দিন আগে একটা টেস্ট করাইছি, I am everything is okay.
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে আসছেন কেন?
এখানে আসছি, আমার ওইখান থেকে ভিসা অফিস থেকে বলে দিচ্ছে, আপনাদের ট্রাভেলস থেকে বলে দিচ্ছে আপনাদের এখানে টেস্টটা করানোর জন্য। এই জন্য আমি মেডিকেল টেস্টটা এখানে করাইতে আসছি। আপনি এখন আনফিট বলতেছেন, এটা করণীয় কি বলেন তো?
আপনি যেহেতু আনফিট হয়েছেন, এখন আনফিট তো আনফিট হবে, আনফিট তো ফিট হবে না।
আচ্ছা, এখন কি করণীয় কি
আচ্ছা এদিকে এসে শুনেন, আপনার দিকে চাপেন, যান ওদিকে যান। শুনেন, আপনার এখানে ফিট করে দেওয়া যাবে, ঠিক আছে? বিশ হাজার টাকা লাগবে,
বুঝি নাই আমি।
বিশ হাজার টাকা লাগবে।
টাকা কি আপনি আমার কাছে জমা রাখছেন? হুম হুম না না, আমি তো আনফিটই, আমি তো আনফিট।
আপনি যেহেতু আনফিট, আনফিটটারে ফিট করতে গেলে
আপনি আমাকে ফিট করাইয়া দিবেন, তার মানে কি বুঝাইতেছেন? মানে আমি আমার ফিটনেস ওকে আছে, আপনারা আনফিট কাগজে কলমে করে দিছেন।
এই বেরোন। এরকম করতেছেন কেন আপনি?
ধান্দাবাজি শুরু করছস? হ্যাঁ, ধান্দাবাজি শুরু করছস?
এই এই সিকিউরিটি ডাক দাও তো, এগুলো ডাক বের করো, এদেরকে বের করো।
এক সিকিউরিটি কেউ আসবে না এখানে। এই এই আমি তো ডাকবো এখন, মিডিয়া ডাকবো, মিডিয়া ডাকবো, থানায় ইনফর্ম করবো।
এই বেরোন, আপনি বেরোন, বেরোন।
এই গায়ে হাত দেন কেন? গায়ে হাত দেন কেন? আপনারা যেরকম আপনাদের সাথে এরকমই ঠিক আছে।
হ্যাঁ, কথা বলতে দেন আমাকে। এটা কেন এই হসপিটালটা, ক্লিনিকটা কেন করা হয়েছে? কেন করা হয়েছে?
সেবা দেওয়ার জন্য।
সেবা দেওয়ার জন্য। আর সেবার নামে যে দুর্নীতি হইতেছে, এটা কি?
আপনি জানেন এখানে দুর্নীতি হইতেছে।
Of course, why not? আমি শারীরিকভাবে আনফিট, আপনি এখন আমাকে বলছেন যে আপনার আনফিটকে ফিট করে দেওয়া যাবে, কি বলেন?
শোনেন, আমি আপনার একটা কথা বলি, এত হালকা করে লাভ নেই। হয় আপনি নতুন করে টেস্ট করেন, আর নাহলে বিশ হাজার টাকা দেন, এটা আমি ফিট করে দেব।
হুম হুম হুম
আর না হয় আপনার যদি আমার এই অফারটা পছন্দ না হয়, আপনি অন্য কোনো হসপিটালে যান, আপনি করে নেন আপনার টেস্ট।
হুম হুম মামার মামার বাড়ির আবদার।
এই আপনি কথা হাত তুলতেছেন কেন আসলে?
চুপ বল।
এটা নিয়ে আসেন।
এই আপনি কি আমার পরিচয় জানেন? আপনি আমার গায়ে হাত তুলতেছেন?
এই আপনি কি? Who are you? আপনি কে?
আমি এই হসপিটালের মালিক।
তাতে কি হয়েছে? What can I do now this?
আপনি কথায় কথায় গায়ে হাত দিতেছেন।
বসেন এখানে।
এই সিকিউরিটি ডাক দাও, সিকিউরিটি ডাক দাও, বের করো এদেরকে।
এই
সিকিউরিটিরও বান্ধা পিটামু।
এই যে আমি অলরেডি প্রশাসনে নক করতেছি। এক দুই হলো আমি মিডিয়া রাখবো এখানে, মিডিয়া।
এই পুলিশকে ফোন দাও, ফোন দাও। গুন্ডামি করতে আসছে আমার হসপিটালে, গুন্ডামি করতে আসেন।
হ্যাঁ ডাকেন, ডাকেন পুলিশ ডাকেন।
স্যার।
চুপ, ভয় ভয়। দশজনের সাথে করতে করতে অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, কেউ প্রতিবাদ করার মতো নাই তো। প্রতিবাদ যদি একজনও প্রতিবাদ করতো, সাথে আরো পাঁচজন প্রতিবাদ করতো। যেমন এই যে আজকে তারা প্রতিবাদ করতেছে, আমিও সাপোর্ট করতেছি, আমার সাথে আরো দশজন সাপোর্ট করবে। তোমাদের এই দুর্নীতি দমন করার একটাই ওয়ে, সেটা হলো যেখানে দুর্নীতি সেখানে শক্ত হাত, তাহলে দুর্নীতি দমন হয়ে যাবে।
পিটাইতে হইবে, পিটাইতে হইবে।
স্যার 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 দিয়ে আসুন স্যার,
আমি একটা কথা বলি।
কি কি
এখানে আসুন। চুপ থাকেন, আপনি বিষয়টা দেখতেছি।
আপনি চুপ থাকেন, আপনার বিষয়টা দেখছি। আপনার বোন বিয়ে করছেন নাকি? আপনার বোনের জামাই, আপনার বোন বিয়ে দিবেন আমার কাছে না আমার ছেলেকে বিয়ে করাবো, আপনাদের সাথে আত্মীয়তা করবো?
আপনি এত কথা বলতেছেন, আপনার
সবার সাথে সমানভাবে সবাইকে সমান দৃষ্টিতে দেখতে হবে। All are equal.
আচ্ছা ঠিক আছে, শুনুন শুনুন, আমি দেখতেছি, আপনার রিপোর্টটা দেন আমার কাছে, আমি করে দিতেছি।
এগুলো দালাল, দালাল।
আপনার
সবারটা করতে হবে,
এই যে কাগজ,
সবারটা করবো, যার যার এনওসি শেষে করেন।
সবারটা। আপনি করবেন কিনা সবারটা? হয় সবারটা করবেন, আর অথবা সবার টাকা রিটার্ন করবেন। ইয়েস আর নো, আর কোনো কথা নাই।
চারবার একটা।
বলেন। এইবার তাকায় আছিস কেন?
এই আমাদের কাগজ।
আচ্ছা আমি দেখতেছি, যান।
কি দেখতেছি? আপনি রাখেন। আপনার পাসপোর্ট কোথায়?
আমার এই যে আমার রিপোর্ট এটা।
সব এখানে না? এগুলি সব কালকের মধ্যে যদি কমপ্লিট না হয়, আমি একেবারে মিডিয়া সাথে করে নিয়ে, প্রশাসন সাথে করে নিয়ে সারা পৃথিবী যেন দেখতে পারে আপনাদেরকে, আপনাদের এই ভদ্র চেহারাগুলো, সেই ব্যবস্থা করে আসবো। ওকে, মনে থাকে জানো। চলেন, আর কোনো কথা নাই এদের সাথে, কোনো আপোষ নাই। যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করবেন, কঠোর হস্তে দমন করবেন।
ঠিক আছে,
এটাই তাদের।
কাজটা ভালো করলেন না।
কি ভালো করলো না? এই কি ভালো করলো না করে
আচ্ছা যান, আপনি যান, আপনি যান, আমি দেখতেছি, যান যান যান, বেরোন বেরোন বেরোন।
আপনাদের গেলাম আমরা।
এখন দেখেন,
আরে যান না, অতিরিক্ত করতেছেন কিন্তু এখন।
এখন দেখেন না।
অতিরিক্ত করতেছেন কিন্তু, একদম অতিরিক্ত করতেছেন।
শোনেন, দশ জনের শক্তির উপরে একজনের শক্তি কিছু না। আমরা তো প্রতিবাদ করি না,
স্যার সিনক্রেট করেন।
জন জনগণের দোলাই খাইছে, জনগণের দোলাই।
আমরা প্রতিবাদ না করা, এই দাঁড়াও, আমরা প্রতিবাদ না করাতে আস্তে আস্তে আপনারা প্রিভিলেজ পাইতে পাইতে আজকে এই পর্যায়ে চলে আসছেন। যদি প্রথম থেকে আমরা শক্ত হাতে প্রতিবাদ করতাম তাহলে আপনারা এই পর্যন্ত যাইতে পারতেন না। এই কথাটা মনে রেখেন সব সময়। চলেন।
আপনারা মনে রাখুন আমরা।
শোনো, এগুলো নিয়ে প্রিন্ট করে নিয়ে আসো, ঠিক আছে?
জি স্যার।
আমি বাদ বাকি দেখতেছি, যাও। যারা ভেজাল, যারা ভেজাল করে চেহারা দেখলে বোঝা যায়, এদেরটা ফিট দিয়ে দিতে পারেন না। সব জায়গায় খালি আনফিট আনফিট, কতটা অপমানিত হইল আপনি বুঝতে পারছেন?
স্যার এটা তো আপনিই বলছেন, ঠিক না?
আমি বলছি ঠিক আছে, আমার সাথে ডিসকাস করবেন না। আমি কি এদের চেহারা দেখি নাকি? হ্যাঁ, এই বুড়া খাটার সাথে দেখা যায় কিরকম, দেখতেই দেখা যায় একটা ডাক্তার। ব্যবসা থাকবে এরকম করলে? দেখবেন কোনগুলো যে কোনগুলো আনফিট দিবেন, দেখতে লেথুরের মতো দেখা যায়, মগা চকা দেখা যায়, চেহারা দেখলে ওটিরে করবেন।
স্যার উনি তো আমার ফোনও ভেঙে ফেলেছেন।
যাও যাও, আমি দেখতেছি, যাও এগুলো নিয়ে যাও।
স্যার আপনি দেখেন।
আমার দেখার কিছু নেই, এগুলো নিয়ে তুমি ঠিক করো। গত সপ্তাহে যাদেরকে যাদেরকে মনে করো টেস্ট করে গেছে, রিপোর্টগুলো আসছে, এগুলো সব ফিট করে দাও। যাও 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 যাও, যাও ভেজালের পার্টি যাও।